স্ত্রীকে খুন করে সন্তান নিয়ে পালালো স্বামী, পুলিশের তৎপরতায় গ্রেপ্তার অভিযুক্ত। পারিবারিক কলহের জেরে ঘটে গেল এক চাঞ্চল্যকর হত্যাকাণ্ড। কাঁচরাপাড়া 22 নম্বর ওয়ার্ডের ক্ষুদিরাম পল্লীতে গতকাল দুপুরে অঙ্কিতা বর্মন, বয়স 25 নামের এক যুবতীকে পরিকল্পিতভাবে খুন করে পালিয়ে যায় তার স্বামী কৌশিক মণ্ডল, বয়স 28 বছর। খুনের পর কৌশিক তার ছোট সন্তানকে নিয়ে নিখোঁজ হয়। ঘটনার তথ্য পেয়ে বীজপুর থানা পুলিশ অবিলম্বে তদন্ত শুরু করে। স্থানীয় সূত্রে জানা যায়, গত কয়েক মাস ধরে দাম্পত্য জীবনে ক্রমশ সমস্যা দেখা দিত এবং তাদের মধ্যে নিয়মিত কলহ ঘটত। শেষমেশ পারিবারিক বিবাদের অগ্নিগর্ভ পরিস্থিতি পরিণত হয় মর্মান্তিক ঘটনায়। পুলিশ ও স্থানীয় মানুষের সহযোগিতায় ঘটনাস্থল থেকে প্রাথমিক সূত্র সংগ্রহ করা হয়। পাশাপাশি অভিযুক্তের সন্ধানে সক্রিয় অভিযান চালানো হয়। গত রাতেই পান্ডুয়া এলাকা থেকে কৌশিক মণ্ডলকে আটক করা হয়। গ্রেপ্তারের পর তিনি জিজ্ঞাসাবাদে হত্যাকাণ্ডের দায় স্বীকার করেন। আজ সকালে পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে আদালতে তোলা হয় এবং পুলিশ রিমান্ডের আবেদন জানানো হয়। পুলিশ সূত্রে জানা গেছে, অঙ্কিতা বর্মনের মরদেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার পিছনে পারিবারিক অশান্তি এবং মধুর সম্পর্ক ভেঙে যাওয়ার কারণ প্রধানত সামনে আসছে। স্থানীয় বাসিন্দারা এই নৃশংস ঘটনায় গভীর শোক প্রকাশ করেছেন। থানার অফিসার ইনচার্জ জানিয়েছেন, আরও তদন্ত চালিয়ে যথাযথ ব্যবস্থা নেওয়া হবে।
আপনাদের দেবো?
এই ছবি জোগাড় করে দাও না।
কখন জানতে পারলেন এই ঘটনা?
আমি টাইমটা ঠিক জানি না, দুপুরবেলায় জানতে পারলাম।
আচ্ছা।
টাইমটা আমি বলতে পারবো না।
আচ্ছা, মানে জেনে এসে যখন এখানে আসলেন তখন কি দেখলেন?
আপনাকে একটু ডাকছি।
দাদা, আপনার এলাকায় একটা অস্বাভাবিক মৃত্যু ঘুরে একটা সামান্য ভুল বোঝাবুঝিও বা উত্তেজনা হয়েছে, কি বলবেন?
হ্যাঁ, আমি বিকেল 4টে নাগাদ জেনেছি যে একটা ঘটনা ঘটেছে।
কখন জানলেন? আচ্ছা। হুম।
আমি 4টে 10 মধ্যে এখানে চলে এসেছি।
হুম।
এসে প্রশাসন এসছে, তারা পুরোটাই ভিডিওগ্রাফি করে পুরো অনুসন্ধান করছে কী ঘটনা ঘটেছে, কী হয়েছে।
হুম। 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 হুম।
বললো যে একটা মানে মারা গেছে লোকটা, কীভাবে মরেছে না হয়েছে সেটা পুলিশ দেখছে, অস্বাভাবিক মৃত্যু একটা।
আচ্ছা, মানে অস্বাভাবিক মৃত্যু। হুম। তো এটা কি মনে হচ্ছে?
ও নিজে মুখে বলেছে মার্ডার করে আমি মেরে ফেলেছি, আমি চলে যাচ্ছি এখন।
প্রশাসন দেখছে ওটা কীভাবে কী হয়েছে।
ও নিজে মুখে বলেছে
আচ্ছা।
তো ওই এরকম একটা ঘটনা পাশাপাশি যারা বলছে,
ওর বাবাকে।
হুম হুম।
এখন পুলিশ দেখছে, অনুসন্ধান করছে।
আপনার নাম?
গোবিন্দ মল্লিক, 22 নম্বর কাউন্সিলর।
আজকের দিনে দাঁড়িয়ে মার্কেটে ই রিক্সার প্রচুর চাহিদা রয়েছে, তাই আর চিন্তা কিসের? সঠিক মানের ই রিক্সা ব্যাটারি এবং নতুন ই রিক্সা কিনতে হলে আজই চলে আসুন আমাদের ধূপগুড়ির রিয়া এন্টারপ্রাইজের শোরুমে। এখানে পেয়ে যাবেন ই রিক্সার লিথিয়াম ব্যাটারি এবং রয়েছে দুটো ফিনান্স কোম্পানিতে লিথিয়াম ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। বাজাজ ফাইন্যান্স দিচ্ছে স্বল্প সুদে ব্যাটারি কেনার সুবর্ণ সুযোগ। মাত্র 4 ঘন্টা চার্জ করুন আর চলবে 100 থেকে 140 কিলোমিটার মাইলেজ।
আপনার লাইনের বিল সাশ্রয় হবে। এছাড়াও এখানে স্পেয়ার পার্টস এবং ব্যাটারি পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। এগুলো সব পাবেন আমার আপনার সুপরিচিত ডিলার রিয়া এন্টারপ্রাইজ ধূপগুড়িতে। তাই সহজ কিস্তির মাধ্যমে আপনারা আজই নিয়ে যান ব্যাটারি এবং ই রিক্সা। তাই বন্ধুরা, আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা ধূপগুড়ি ফালাকাটা রোড, আদর্শনগর, বৈরাতিগুড়ি স্কুলের ঠিক নিকটে। বিশদে জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। ধন্যবাদ।